عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন হুফাজে কেরামদেরকে নিয়ে আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন এই ওয়ার্ডের সতেরো নং ওয়ার্ডের কাউন্সিলর আব্দুল করিম বাবু ভাইকে সঙ্গে নিয়ে আল্লাহ গো এখানে সভাপতি সাহেব রয়েছেন, ইয়া রাব্বাল আলামিন ওনাকে সঙ্গে নিয়ে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বন্ধু দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ অসংখ্য ভাই বাবার আমার ডানে বামে সামনে পিছনে আছে আল্লাহ তাদেরকে নিয়ে আমার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে দাও। অগমনি আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি করে বলে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুপুরের সাথী বেতার বেটি উম্মতের কান্ডারি নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। আল্লাহ গো কারবালার ময়দানে একষট্টি হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ যতগুলো শহীদ শাহাদাত বরণ করেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। ওগো আল্লাহ সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে পৌঁছে দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তারিখের চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন সাররা পরিমাণ ইমান নিয়ে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ গো, আজকে নারায়ণগঞ্জ নয়াপাড়া ইয়া রাব্বাল আলামিন এই সংগঠনের উদ্যোগে, এই সংগঠনের সকল সদস্যদের উদ্যোগে আল্লাহ আজকে জান্নাতের বাগান সাজানো হলো তাদের আপন স্বজন যারা কবরে চলে গেছে এবং আমার সামনে যারা ডাইনে বামে আমার সাথে দোয়ায় যারা হাত তুলেছে অংশগ্রহণ করেছে, আল্লাহ আল্লাহ যার যার জন্য দোয়া চেয়েছে ইয়া রাব্বাল আলামিন, ও পরওয়ারদিগার মনিব, তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছা দাও। সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির নুরানি ইয়া রাব্বাল আলামিন রওজা মুবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করায় দাও। আল্লাহ গো, তাদের জীবনে যত অন্যায় করেছে ক্ষমা করে মাফ করে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে দাও। আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে তাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি দয়াল রে, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। ওগো মনিব, যারা চাকরি খুঁজে চাকরির ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ যারা কোম্পানিতে চাকরি করে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করেছেন শক্তি তুমি বাড়াইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছেন হায়াত তুমি বাড়িয়ে দাও। আজকে যে আলোচনা করলাম নবীর মহাব্বত, নবীর মিলাদ, নবীর শুভ আগমন নিয়ে, সেইগুলো ইমানি বিশ্বাস তারা আল্লাহ ধারণ করে আল্লাহ আমাদেরকে তোমার দিদার প্রাপ্ত বান্দা হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজিয়েছে দয়াল রে, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আগামী দিনে যেন আরো সুন্দর জায়গায় প্রোগ্রামটা করতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ নয়াপাড়াতে তোমার কাছে রহমত তুমি বর্ষণ করে দাও। প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তোমার নিয়ামত তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমার বাম দিকে বসে আছে আল্লাহ আব্দুল করিম বাবু ভাই, এই ওয়ার্ডের কাউন্সিলর, ওনাকে তুমি কবুল করে নাও, ওনার জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো তিনি হলেন এই ওয়ার্ডের অভিভাবক। আল্লাহ গো, দুঃখী মানুষের দুঃখ যেন ওনার অন্তরে আল্লাহ নিয়ে তাদের দুঃখ যেন লাঘব করে দিতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ পৃথিবীতে ধনী মানুষকে সবাই ভালোবাসে গো, গরিবদেরকে যে ভালোবাসতে পারে সেই হলো সাচ্চা মুমিন। আল্লাহ আজকে যেই জায়গায় বসে দীর্ঘক্ষণ ওয়াজ করেছে, এই জায়গা তুমি কবুল করে নাও, এই বাড়িঘরগুলো কবুল করে নাও, আমার মা বোনদেরকে কবুল করে নাও, আবেদা সালেহা তাহেরা হিসেবে কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, পর্দা করার তৌফিক তুমি দান করে দাও, স্বামীর কথা মেনে চলার তৌফিক দান করে দাও, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ আরিফ পরীক্ষা দিচ্ছে, আরিফের সঙ্গে সঙ্গে বাংলার জমিনে যত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, কাঙ্ক্ষিত রেজাল্ট দিয়ে তাদেরকে তুমি সফলতা দান করে দাও। আল্লাহ দুনিয়ার সব ধ্বংস হলেও প্রেম কোনোদিন ধ্বংস হয় না গো আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, আমেরিকা লন্ডনে অসংখ্য ভক্তবৃন্দ আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমার আছে অসংখ্য ভক্তবৃন্দ আছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ যে যত আশা নিয়ে দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সৌদি আরব থেকে পৃথিবীর এমন কোন দেশ নাই যে সেই দেশ থেকে কল আসে না। আল্লাহ গো, বাংলাদেশের বিভিন্ন জেলা জেলা থেকে আমার ভাই বাবারা মা বোনেরাও গোটা পৃথিবী থেকে যারা দোয়ার প্রার্থী, দেশ থেকে যারা দোয়ার প্রার্থী, সবাইকে কবুল করে নাও। সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, অসুস্থতা তুমি সুস্থতা দান করে দাও, যারা যা তাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে দাও। আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এ আদম ফকিরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি হাসিবি তুমি হাসিবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ খানি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, যে ছেলেটা আমাকে বেশি বেশি দাওয়াত দিয়ে গেছে গো আল্লাহ, সেই ছেলেটা অসুস্থ, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ একটা পা নিয়ে হাঁটতে পারে না, তারপরে অনেক দূর গিয়েছে এগিয়ে আনার জন্য গো। আল্লাহ তাকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ হয়ে যাও। আল্লাহ গো, আলেমদের মহাব্বতে তাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ কত মানুষ দোয়া চেয়েছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সবার মনের আশা তুমি পুরো করে দাও। যারা যারা দোয়া চেয়েছেন সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন হয়ে যাও। সবাইকে হেদায়েতে জিন্দেগি তুমি নসিব করে দাও। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখির বিছানায় শুইব, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে গো। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।